দর্শক, এটা হচ্ছে আপনার bayezid bostami mazar। এখানে দেখেন কি পরিমাণে এখানে ভণ্ডামি চলে। দেখেন এখানে আমি আপনাদের দেখাই, বেশি জোরে বলতেছি না কারণ সবাই শুনে যাবে। এই দেখেন এখানে এগুলো এগুলো কে ধরে দিতেছে?
মানুষে ধরে দিয়েছে।
এটা এটা কি?
এটা আগরবাতি।
হ্যাঁ দেখি দেখি, আগরবাতি কই পাইলে তুমি?
কিনে আনছি, কিনে আনছি,
হ্যাঁ কিনে আনি। এখানে কি তুমি ধরাইতেছো নাকি বিক্রি করতেছো?
ধরাইতেছি, ধরাইতেছি।
হ্যাঁ মানে তুমি ধরায় আনে এর কি মানুষকে বলতেছো যে মনের আশা পূর্ণ হবে? হ্যাঁ হ্যাঁ মানে তোমাকে কে বলছে এখানে যে মনের আশা পূর্ণ হবে যে আগরবাতি?
হুম হুম
দর্শক দেখেন এটা এগুলো কত করে? আমি যদি ধরে আমার মনের আশা পূর্ণ হবে?
জি জি।
হ্যাঁ এটা কে বলছে তোমাকে? ভাই কি ধরাবেন আপনার জন্য?
ধরাইতেছে আমার জন্য আর কি, তা মোম ধরাইতেছে, মন্দে mazar আইলা মোম ধরাইতেছে, এটাই তো।
আচ্ছা, মাজারে আসলে যে মোম ধরাইতে হবে এটা কোন নিয়ম বা কে বলছে আপনাকে?
এটা তো পূর্বপুরুষরা কইরা কইরা আইতাছে বা সবাই আইতাছে ধরাইতাছে।
তাই মানে আপনার পূর্বপুরুষ আর আপনার পূর্বপুরুষ একটা কাজ করতেছে, কি জন্য করতেছে এটা কখনো জানার চেষ্টা করেন নাই?
এটা না, এটা কেউ জানার চেষ্টা করেনি। এটাও আসতেছে mazar আসতেছে, মোম ধরাইতেছে, আগর ধরাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এগুলো কি কি জন্য ধরাতেছেন এখানে?
এগুলো আমাদের মানে আশা পূরণ হওয়ার জন্য আর কি।
আচ্ছা, মানে এখানে মোমবাতি জ্বালালে আশা পূরণ হবে কে বলছে আপনাকে?
আল্লাহ উলি উসিলা দেন আমরা।
বলে রসিলা। আচ্ছা আচ্ছা, আপনারা কোথেকে আসছেন? এখানে যে মোমবাতি ধরাতেছেন কি ধরাতেছেন বলতে পারবেন?
ভাইয়া কত বিপদ আপদ আছে বুঝেন না, আল্লাহর ওলির উসুলে চাইনি একটু আল্লাহ সমাধা করে।
আচ্ছা, না আমি তো দেখি প্রায় মাজারে হচ্ছে এগুলো ধরায় আর কি। এটা কি জন্য ধরে এটা জানতে চাইতেছি আর কি। আপনি যেহেতু ধরাচ্ছেন এই জন্য জিজ্ঞেস করতেছি আর কি।
আচ্ছা ভাই, বিপদ আপদ থেকে দূর হইবার লাই আর বলা নসিবত দূর হইব।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো কোথেকে কিনে আসছেন এগুলো?
এই তো মাজার সামনে থেকে নিছি।
মাজারের সামনে না?
হ্যাঁ
তো এগুলো মনে করেন যে এই একটা ইয়ের উপরে ছাদ বলা চলে গেছে, ছাদের উপরে যে মোমবাতি ধরাইলে যে আপনার মনের আশা পূর্ণ হবে, এটা কি আগরবাতি না এগুলা? হ্যাঁ, এটা কে বলছে আপনাকে বলতে পারবেন?
বলি।
বলি মানে আপনাকে কি কেউ বলছে এখান থেকে কিনে এখানে জ্বালানোর জন্য তাহলে মনের আশা পূর্ণ হবে?
হুম না, আমার মনের থেকে আমি দিছি, কেউ কয় নাই আমার।
এদিকে আসো। মানে আপনাকে আপনাকে কেউ বলে নাই? শিওর?